বর্ষ তারা পরীক্ষা দিচ্ছে ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র পরীক্ষার সাজেশনে হাজির হয়েছি। পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরো সাত দুই হাজার পঁচিশ। যাই হোক, শেষ মুহূর্তে যেহেতু চূড়ান্ত সরকার সাজেশন, তাই তোমাদেরকে বলে রাখছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমাদের Alamin একাডেমি এবং Alaminitbd দুইটা চ্যানেলে ধারাবাহিকভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাজেশন, নোটিশ এবং বিভিন্ন তথ্য আপলোড করা হয়। আমাদের সাথে যুক্ত থাকো, ভিডিওটা লাইক দাও, পরবর্তীতে তোমাদের কি পরীক্ষা আছে সেটা কমেন্ট করে জানাও, তাহলে ওই ভিডিওটা আমরা পরবর্তীতে আপলোড করব। ওকে, তো আমরা ভিডিওটা শুরু করব। ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই সাজেশনটা যদি পিডিএফ ফাইল বা এইচডি কোয়ালিটি পেতে চাও তাহলে এই ভিডিওটা তোমার ফেসবুকে শেয়ার করে দাও। শেয়ার করে একটা স্ক্রিনশট আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে ওখানে দিয়ে দিলে তোমাদেরকে সাজেশনটা আমরা ফুল এইচডি দিয়ে দেবো। ওকে, তারপরে বিষয় কোড হচ্ছে বারো ষোলো শূন্য তিন, ভারতীয় মুসলমানদের ইতিহাস। যেহেতু আজকের সাবজেক্ট হচ্ছে ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র, অন্য অন্য যারা বিভাগে আসো সেগুলো সাজেশন অলরেডি আপলোড করা আছে, ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নাও। ক বিভাগের জন্য বিগত বোর্ড প্রশ্ন পনেরো সতেরো উনিশ একুশ সালের বোর্ড প্রশ্নগুলো পড়লে এর বাইরে আর কোনো কিছু পড়তে হবে না ইনশাআল্লাহ। ওকে, খ বিভাগে আটটি প্রশ্ন পরীক্ষায় থাকবে, পাঁচটি উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের মার্ক থাকবে পাঁচ মার্ক করে, ঠিক আছে? পাঁচ পাঁচ সরি চার মার্ক করে, চার পাঁচা কুড়ি, বিশ মার্ক। এক নম্বর হচ্ছে মুঘল ইতিহাসের উৎস কি, যাদের ব্যতিক্রম নতুন বই আছে চার পৃষ্ঠার এক দশমিক শূন্য এক নম্বরে পেয়ে যাবে, আর যাদের নাই তারা কি করবে, দিগদর্শন থাকতে পারে, অন্য কোনো বই থাকতে পারে, সে বইয়ের সূচিপত্র চেক করলেই ওখান থেকে মিল করতে পারবে, অথবা গুগলে সার্চ করলে উত্তর পেয়ে যাবে। দুই নম্বরে মুঘল আমলের বাংলার রাজনৈতিক অবস্থা আলোচনা করো। তিন নম্বরে পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব ব্যাখ্যা করো। চার নম্বরে সম্রাট হুমায়ুনের চরিত্র মূল্যায়ন করো। পাঁচ নম্বরে কবুলিয়ত পাঠটা কি। ছয় নম্বরে শের শাহের রাজস্ব সংস্কার সম্পর্কে ধারণা দাও। সাত নম্বরে সম্রাট আকবরের বাংলা বিজয় সম্পর্কে একটি টিকা লেখো। আট নম্বরে মনসবদারি মনসবদারি প্রথা কি। নয় নম্বরে সম্রাট জাহাঙ্গীরের উপর নূরজাহানের কথার প্রভাব ছিল উল্লেখ করো। দশ নম্বরে তাজমহলের উপর একটি টিকা। এগারো নম্বরে মারাঠার বিরুদ্ধে আওরঙ্গজেবের ব্যর্থতার কারণ বিশ্লেষণ করো। বারো নম্বরে ডুপ্লো কে ছিলেন। তেরো নম্বরে অন্ধকূপ হত্যা সম্পর্কে আলোচনা করো। চোদ্দ নম্বরে লর্ড ক্লাইভ প্রবর্তিত দ্বৈত শাসন ব্যবস্থা কি। পনেরো নম্বরে বারো ভূঁইয়া কারা। এখন আমরা এই প্রশ্নগুলো গেল, এরপরে গ বিভাগে চলে যাবো। আটটি প্রশ্ন আসবে, পাঁচটি উত্তর দিতে, প্রতিটা প্রশ্নের মার্ক থাকবে বিশ। অবশ্যই পরীক্ষা লেখার সময় প্যারা করে লিখবে, মিনিমাম মিনিমাম চার পেজ লিখতে হবে, তাছাড়া এখান থেকে বিশ মার্ক পাবে না। ঐতিহাসিক হিসেবে আবুল ফজলের কৃতিত্ব মূল্যায়ন করো। দুই নম্বরে মুঘল সাম্রাজ্যের অর্থনৈতিক অবস্থা বর্ণনা করো। তিন নম্বরে ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে সম্রাট বাবরের কৃতিত্ব মূল্যায়ন। চার নম্বরে হুমায়ুন ও শেরশাহের সংঘর্ষের বিবরণ দাও, শেরশাহের সাফল্যের কারণ কি। পাঁচ নম্বরে সম্রাট আকবরের ধর্মনীতি সম্পর্কে একটি বিবরণ। ছয় নম্বরে সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকাল বিবরণ। সাত নম্বরে সম্রাট শাহজাহানের রাজত্বকালকে মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয় কেন? আট নম্বরে আওরঙ্গজেব সম্রাট আওরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি পর্যালোচনা করো। নয় নম্বরে মুঘল সংস্কৃতির উৎকর্ষতার ক্ষেত্রে সম্রাট জাহাঙ্গীরের অবদান। দশ নম্বরে সতেরোশো পঁয়ষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভের পটভূমি ও ফলাফল পর্যালোচনা করো। এক নম্বরে পলাশী যুদ্ধের কারণ ফলাফল। বারো নম্বরে বক্সারের যুদ্ধ পটভূমি বর্ণনা এবং এর গুরুত্ব ব্যাখ্যা করো। এবং তেরো নম্বরে লর্ড উইলিয়াম বেন্টিংসের সামাজিক সংস্কার আলোচনা। চোদ্দ নম্বরে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের কারণ কি, ইহা ব্যর্থ হয়েছিল কেন? এই চোদ্দটা প্রশ্ন পড়লে এখান থেকে ইনশাআল্লাহ আটটা প্রশ্ন কমন পাবে। যাই হোক, বেশি প্রশ্ন দিইনি, ওর শর্টকাট সাজেশন দিয়েছি। যাদের যাদের এই পরীক্ষা আছে দ্রুত প্রস্তুতি নিয়ে নাও ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।